পরে জয়া আলী খান আপনি লিখেছেন, আমার চার মাস ধরে মাসিক হচ্ছে, আমি কিভাবে নামাজ আদায় করব, কোরআন তেলাওয়াত করব, রোজা রাখবো? তাও স্যার আপনি লিখেছেন, সুন্নত রোজা রাখলে মা বাবার জন্য সওয়াবের নিয়ত করা যাবে কিনা? আমার দুই রুম নিয়ে বাসা ভাড়া করে থাকি, আমরা দুই রুম নিয়ে বাসা ভাড়া করে থাকি, আমাদের পাশের রুমে একজন হিন্দু লোক থাকে, রাতে আমাদের বাসায় খাওয়া দাওয়া করে, এতে আমাদের কোনো গুনাহ হবে কিনা? লিখেছেন, আমার ছেলের নাম আহমদ আল সামি, আমি কি তাকে শুধু সামি নামে রাখতে পারবো? মোহাম্মদ কামরুজ্জামান লিখেছেন, কিছুদিন আগে আমার কারণে একটা মেয়ে আত্মহত্যা করেছে, এখন কিয়ামতের মাঠে কি আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে? পরে জয়া আলী খান আপনি লিখেছেন, আমার চার মাস ধরে মাসিক হচ্ছে, আমি কিভাবে নামাজ আদায় করব, কোরআন তেলাওয়াত করব, রোজা রাখবো? দেখুন বোন, আপনার এর আগে যখন মাসিক হয়েছে তখন, অর্থাৎ সর্বশেষ মাসিকের কোনো অভ্যাস ছিল কিনা? যদি অভ্যাস থাকে তাহলে সেক্ষেত্রে যে কয়দিন আপনার অভ্যাস ছিল, দশ দিন, সাত দিন, আট দিন, ওই কয়দিনের অতিরিক্ত যে দিনগুলো হচ্ছে সেগুলোকে আপনি অসুস্থ ধরে নেবেন, ধরে আপনি ইবাদত বন্দেগী করবেন। প্রতি মাসে এভাবেই আপনি অতিরিক্ত সময়টাকে, অতিরিক্ত দিনগুলোকে অসুস্থতা ধরে আপনি ইবাদতবন্দি করে আপনি মাস অতিবাহিত করবেন। আর যদি আপনার আগে থেকে এরকম কোনো অভ্যাস না থাকে, বরং আপনার আপনার কি বলে এটাকে, অস্থিরতা থাকে এবং এক ধরনের আপনার এক এক সময় এক এক রকম হয়, শুরু থেকেই যদি এরকম হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ যে আপনার মাসিকের সময়সীমা দশ দিন, সেটা আপনি ধরে এরপর আপনি অসুস্থ হিসেবে গণ্য করে নিজেকে নামাজ কালাম স্বাভাবিক রাখবেন, যদিও ব্লিডিং দেখা যায়। তাও স্যার আপনি লিখেছেন, সুন্নত রোজা রাখলে মা বাবার জন্য সওয়াবের নিয়ত করা যাবে কিনা? সুন্নত রোজা যদি আপনি রাখেন তাহলে সেক্ষেত্রে মা বাবার তরফ থেকে যদি রাখেন যে আল্লাহ এই রোজাটা আমি রাখলাম আমার মা বাবার জন্য, মৃত মা বাবার জন্য, তাদেরকে আপনি সওয়াব দিয়েন, তো সেটি করা যেতে পারে। কারণ সিয়ামের ক্ষেত্রে মুসলিমের এক হাদিসের আলোকে মৃত ব্যক্তির তরফ থেকে এভাবে নিয়ত করা যেতে পারে। জান্নাতুল নসফা এ আইডি থেকে আপনি লিখেছেন, আমার দুই রুম নিয়ে বাসা ভাড়া করে থাকি, আমরা দুই রুম নিয়ে বাসা ভাড়া করে থাকি, আমাদের পাশের রুমে একজন হিন্দু লোক থাকে, রাতে আমাদের বাসায় খাওয়া দাওয়া করে, এতে আমাদের কোনো গুনাহ হবে কিনা? কোনো অমুসলিম আপনার বাসায় খাওয়া দাওয়া করলে গুনাহ হবে না, বরং এ উসিলে আপনি ইসলামের সৌন্দর্য তার সামনে প্রকাশ করতে পারেন, তার সামনে মেলে ধরতে পারেন, তুলে ধরতে পারেন, সেই সুযোগ আপনার আছে, সেটি আপনার করা উচিত। আসমা আমিন লিখেছেন, আমার ছেলের নাম আহমদ আল সামি, আমি কি তাকে শুধু সামি নামে রাখতে পারবো? আহমদ যদি হয়, আহম্মদ লিখেছেন আপনি, আহম্মদ কোনো নাম হয় না, আহমদ হবে, আহমদ। তো আহমদ রাখলে আর আল সামি রাখার কোনো প্রয়োজন নেই। যদি তার বাবার নাম থাকে, তার বাবার নাম তো নিশ্চয়ই আছে, তার বাবার নাম যদি থাকে সামি তাহলে ঠিক আছে, আর না হলে আপনার আহমদের পরে তার বাবার নামটা বা দাদার নামের অংশ বা বংশীয় নামের অংশ, আহমদ পাটোয়ারি বা আহমদ ইবনে অমুক বা আহমদ অমুক, এভাবে কোনোটা দিতে পারেন। কিন্তু আহমদ তার নাম হলে শেষে আবার আলসামি যুক্ত করার কোনো যৌক্তিক কারণ আমি দেখছি না।
কিন্তু যদি আপনি শুধু স্বামী বলে ডাকেন কোনো অসুবিধা নেই, নামকে সংক্ষেপ করে ডাকা যায়, সেটা ভিন্ন বিষয়। মোহাম্মদ কামরুজ্জামান লিখেছেন, কিছুদিন আগে আমার কারণে একটা মেয়ে আত্মহত্যা করেছে, এখন কিয়ামতের মাঠে কি আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে? এ অন্যায়ের গুনাহ থেকে আমি কিভাবে ক্ষমা পেতে পারি? দেখুন, হারাম সম্পর্ক, অবৈধ সম্পর্ক থেকেই সাধারণত এই বিষয়গুলো ঘটে থাকে। যদি আপনার বিষয়টা সেরকম হয়ে থাকে তাহলে নিজের কৃতকর্মের জন্য আপনার লজ্জিত হওয়া উচিত, অনুতপ্ত হওয়া উচিত, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত এবং এমন ক্ষমা প্রার্থনা করা উচিত যে আপনার মৃত্যু পর্যন্ত এই অপরাধ বোধ আপনাকে তাড়িয়ে বেড়ায় এবং এরকম কোনো অপকর্মের ধারে কাছে যাওয়ার কথা আপনি কখনো কল্পনা যেন করতে না পারেন। প্রথমত আপনি নিজে হারাম সম্পর্কে জড়িয়েছেন এবং তাকে প্ররোচনা করেছেন, যদি প্রেম ঘটিত বিষয় হয় তাহলে সেক্ষেত্রে এটিই হবে। দ্বিতীয়ত হয়তো তাকে আপনি কোনো প্রতিশ্রুতি দিয়ে সেটা রক্ষা করেন নাই বা এমন কিছু করেছেন যেটা সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে বা সেদিকে সে গেছে। যদিও তার আত্মহত্যা করাটা সেটা আরেকটা হারাম কাজ, তিনি অন্যায় কাজ করেছেন, কিন্তু আপনি তাকে কোনোভাবে প্ররোচনা দিয়েছেন অথবা আপনি তার জন্য দায়ী, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আল্লাহ তাআলার কাছে এটা জবাবদিহিতা করার ব্যাপার। এখন আপনাকে এটার জন্য নিশ্চিতি পাওয়ার জন্য সাধারণ কোনো তওবা নয়, বরং তওবা নাসুহা এবং তওবার সকল শর্ত পূরণ করে সারা জীবন আপনাকে প্রায়শ্চিত্ত করা এবং তওবা করার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ক্ষমা করবেন ইনশাআল্লাহ তাআলা।